তারা যে সমস্ত জমিগুলোকে ভোগ করছিল সেগুলো থেকে সরিয়ে দিয়ে সেগুলো ওয়েটল্যান্ড ছিল ওখানে এখন প্রমোটিং করছে আবার নতুন করে তারে নামে অভিযোগ করছে কৃষকরা যে আপনার প্রায় তারদা অঞ্চলে বিঘা জমি যেটা তারা দীর্ঘকাল আপনার পাট্টা হিসাবে তারা ভোগ করে আসছে তাদের কাছে পাট্টার সার্টিফিকেট থাকার পরেও কাগজপত্র থাকার পরেও সেখানে তাদেরকে উচ্ছেদের পরিকল্পনা করছে সেখানে আবার সেই রাকেশ রায় চৌধুরী যে মোল্লার ঘনিষ্ঠ এখন একাধিক প্রশ্ন আছে এই জায়গাটায় প্রথম কথা হচ্ছে এই জায়গাটা হচ্ছে সরকারি জায়গা কেন আমি সরকারি জায়গা বলছি এটা ওয়েটল্যান্ডের আন্ডারে দ্বিতীয় কথা হচ্ছে যারা এখান থেকে পাটটা পেয়েছে একটা পাট ছাড়ছে তৃতীয় হচ্ছে আমরা জানি ওয়েটল্যান্ডের জায়গাতে একটা ইট পর্যন্ত গাঁথা যায় না উনিশশো সালে ইরানের রামসারে একটা মিটিং হয়েছিল সেখানে বিশ্বের তাবরতাবর নেতারা ছিল ভারতবর্ষ থেকেও সেখানে প্রতিনিধিত্ব করেছে তারা ভারতবর্ষ থেকে যারা প্রতিনিধিত্ব করেছিলেন এবং সারা বিশ্বের মানুষ যে ঐক্যবদ্ধ একটা একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল যে ওয়েটল্যান্ড একটা ইট পর্যন্ত গাঁধবে না সেখানে কিভাবে এই ধরনের কংক্রিটে নির্মাণ হচ্ছে এত কটা প্রশ্ন থেকে যাচ্ছে আর কাদের বিরুদ্ধে হচ্ছে সেই দেখুন তৃণমূল কংগ্রেসের সিম্বলটাকে সামনে রেখে এই ধরনের অপকর্ম করে যাচ্ছে এখানে একাধিক দপ্তরকে এর জবাব করতে হবে ল্যান্ড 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 রিফর্মস দপ্তর আছে পরিবেশ দপ্তর আছে সাথে সাথে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড ম্যানেজমেন্ট অথরিটি আছে এই এতগুলো দপ্তরকে এড়িয়ে কিভাবে আর কলকাতার শহরের অদূরেই যে তিনশো কুড়ি বিঘে সম্পত্তি এই ধরনের অবৈধভাবে দখল করে প্রমোটিং কাজ হচ্ছে এই প্রশ্নের জবাব কিন্তু আগামী দিনে এই দপ্তরগুলোকে দিতে হবে আমি কৃষক ভাইদের সাথে যোগাযোগ করেছি প্রত্যেকটা দপ্তরে আমি আলাদা আলাদা করে চিঠি করব এটা এই অন্যায়কে বন্ধ করতে হবে আপনাদের আপনাদের মাধ্যমে আমি সাধারণ মানুষকেও জানাতে চাইছি সচ্ছল হতে হবে আমরা অল্প বৃষ্টিতে এখন কলকাতায় জল জমে যাচ্ছে পানি জমে যাচ্ছে এটা তো নালার বা ড্রেনেজের সমস্যা আছে সাথে ওয়েটল্যান্ডগুলোকে বুঝিয়ে দেওয়ার জন্য ওয়েটল্যান্ডে যদি আপনি বিস্তারিত পড়েন দেখা যাবে কলকাতার বৃষ্টি গিয়ে ওই ওয়েটল্যান্ডে পড়ে ওয়েটল্যান্ডে একটা নিজস্ব পাওয়ার আছে স্বল্প সময়ের মধ্যে ওই ওয়াটার অবজার্ভ করে নেয় কলকাতার ফুসফুস বলা হয় ওয়েটল্যান্ডকে তা সে যদি কলকাতার ফুসফুসে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে কলকাতা ক্ষতিগ্রস্ত হবে না সুতরাং এটা শুধুমাত্র ওই কৃষকদের সমস্যা একা নয় একাধিক সমস্যা প্রথম সমস্যা হচ্ছে এখানে অবৈধ যেহেতু নির্মাণ হচ্ছে নির্মাণের ফলে আমাদের দেশের মাথা হেঁট হবে যারা অবৈধ নির্মাণ করছে আমার তো মনে হয় প্রশাসনের উচিত হবে ওদেরকে দেশদ্রোহী মামলায় অ্যারেস্ট করা কারণ বিশ্বের দরবারে ভারতের মাথায় হেঁট হবে এদের এই এখানে অবৈধ নির্মাণের জন্য যেখানে দেশ গিয়ে কমিটমেন্ট করছে আমরা একটা ইট পর্যন্ত কাঁধব না সেখানে এরা পিলার দিয়ে ঘেরে প্রমোটিং করছে এক নম্বর দ্বিতীয় কথা হচ্ছে ল্যান্ড অ্যান্ড রিফর্ম দপ্তর যখন উনিশশো সালের ল্যান্ড অ্যাক্টে জমি অধিগ্রহণ অ্যাক্টে যখন যাদেরকে আপনার এ দিয়েছে পাটটা দিয়েছে সেটাকে ফিরত নেওয়া যায় না এবং সেই পাটটা জমি হস্তান্তর করা যায় না স্পষ্ট ভাষায় জল জল করে ওখানে লেখা থাকে হস্তান্তরযোগ্য যোগ্য নহে তারপরেও কিভাবে ওই জায়গাগুলো দখল করা হচ্ছে আমার কাছে খবর এসেছে কৃষকরা থানায় গিয়ে অভিযোগ করার পরেও কৃষকদেরকে থানায় দেখে একটা মধ্যস্থতা করার চেষ্টা চলছে কিছু অফিসারকে দিয়ে যে তোমরা কত দাম নেবে বলে এখানে দাম নেওয়া ব্যাপার নয় কৃষকরা দাম নিয়ে জমি ছাড়লেও আমি এটা ছাড়বো না সরকার সাহেবকে বলছি আপনি আপনার ঘনিষ্ঠকে দিয়ে যতই অন্যায় করেন না কেন আমি ছাড়বো না আপনাদেরকে কারণ এটা ওয়েটল্যান্ড এটা যদি ধ্বংস হয় কলকাতা ধ্বংস হবে অল্পতেই কলকাতার ফুসফুস আক্রান্ত হচ্ছে সুতরাং এটা আমি ছাড়বো না কারণ ওয়েটল্যান্ড হস্তন্ত ওয়েটল্যান্ড যেমন আছে দ্বিতীয় হচ্ছে আপনার বড় আপনার পাটটা হস্তান্তরযোগ্য নয় তাহলে এটা কেন হবে দেখুন এটা কৃষকদেরকে সাথে নিয়ে একটা বৃহত্তর আন্দোলন করব এক ছটাক জায়গা ছাড়া যাবে না পশ্চিম বাংলা কৃষি রাজ্য পঞ্চাশ শতাংশ কৃষক মানুষ সরাসরি কৃষক কাজের সাথে যুক্ত আর প্রত্যক্ষ পরোক্ষ ভাবে সেভেন্টি পার্সেন্ট পপুলেশন ইন ওয়েস্ট বেঙ্গলের কৃষিকাজের সাথে যুক্ত আছে তাহলে এত বড় একটা ইন্ডাস্ট্রি এই ইন্ডাস্ট্রিকে ধ্বংস যদি যারা করার চেষ্টা করছে এটা করতে দেওয়া যায় না প্রয়োজনে সিঙ্গুরের মতো আন্দোলন সংগঠিত হবে প্রয়োজনে পাওয়ার গিল্ডের মতো আন্দোলন সংগঠিত হবে প্রয়োজনে নন্দীগ্রামের মতো জমি আন্দোলন শুরু হবে কি পার পেয়ে যাবে নাকি সরকার সাহেব উপ নেতৃত্বর নাম ভাঙিয়ে অনৈতিক কাজ করবে বারবার ভাবছে নাকি অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জী ওনাকে বাঁচিয়ে নেবে অন্যায়ের জবাব প্রত্যেককে দিতে হবে এখানে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির থেকে বড় কথা হচ্ছে এখানে এখানে দেশের সম্মান ওয়েটল্যান্ড নষ্ট হচ্ছে আর এই ওয়েটল্যান্ড নষ্ট হলে দেশের সম্মান যেমন ক্ষুণ্ণ হবে বিশ্বের দরবারে একই সাথে কলকাতার ফুসফুস আক্রান্ত হবে এটা আমরা ছেড়ে তো কৃষকরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছে চাষবাস করতে যাওয়ার ক্ষেত্রে সেখানে ডিস্টার্ব হচ্ছে আপনারা অবাক হবেন ইতিপূর্বে বড় আবার ছোট আবার ছিল সেটাকেও অবৈধভাবে বুঝিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে সেটা আমি নজর রেখেছি আমি নিজে এফআইআর করেছিলাম ক্যালকাটা পুলিশের এসিপি র্যাঙ্কের অফিসার সেটা তদারকি করছিল কিন্তু মাঝপথে সেটা বন্ধ হয়ে গেছে সব বিষয়গুলো আমার কাছে সব বিধানসভায় আমি মেনশন করেছি কোশ্চেন উত্তর পর্বে আমার এই ওয়েটল্যান্ড নিয়ে বিষয় আছে সাথে সাথে এটা বলছি আমি যে মেনশন করেছি অভিযোগ দায়ের করি সবটা নিয়ে প্রয়োজনে আমি দুটো কাজ করব। এক তো আন্দোলনের দিকে চালা চালাবো কৃষকদেরকে নিয়ে আরো দুটো কাজ করব। একটা হচ্ছে প্রয়োজনে কলকাতা হাইকোর্টে হোক বা গ্রিন ড্রাইব্যুনালে হোক মামলা করব আমি একজন জনপ্রতিনিধি একজন পশ্চিম পশ্চিমবাংলার দায়িত্বশীল নাগরিক হিসাবে দ্বিতীয় হচ্ছে আন্তর্জাতিক বিষয় এটা এটা ইস্যু নয় সরকার আমি এখানে সাবধান করে দিচ্ছি আপনি আপনার রাকেশ রায় চৌধুরীকে বলুন কৃষকদেরকে জায়গাটা ছেড়ে দিতে না হলে কিন্তু আপনিও জড়িয়ে পড়বেন আমি সাবধান করছি সরকার সাহেবকে এটা না হলে আমি কেন্দ্রের কেন্দ্রের পরিবেশ দপ্তরেরকে কাজ চালাতে বাধ্য হব প্রয়োজনে কেন্দ্রের মাধ্যমে আন্তর্জাতিক স্তরে যারা যারা পরিবেশ নিয়ে কাজ করে তাদের তো হস্তক্ষেপের জন্য আমি সৃষ্টি করবো সেই হচ্ছে বাকি যে জায়গাটা আছে তিনশো কুড়ি মধ্যে সেটা সরকারের এক নম্বর খতিয়ানে আছে এক নম্বর খতিয়ানে মানে আমরা বুঝি খাস জমি সেটা পশ্চিমবাংলা সরকারের আয়ত্তে থাকে এই জমিটা কোনোভাবেই এই ধরনের কোনো প্রমোটারদের হাতে বিনা কাগজপত্রে তুলে দেওয়া যায় না যদি সরকার ভাবে সেক্ষেত্রে কোষাগারে যাবে দুর্ভাগ্য এমনি পশ্চিমবাংলার কোষাগার শূন্য বলে হই হয়ে হচ্ছে সরকারি কর্মচারীদের দিয়ে দিতে পারছে না হসপিটালে মেডিসিন নাই স্কুলে টিচার নাই লক্ষ্মীর এই রাস্তা খারাপ রাস্তা ঠিক করার কথা বললে লক্ষ্মীর ভান্ডার তুমি ছেড়ে দাও তাহলে রাস্তা ঠিক হয়ে যাবে এত সমস্যা বলছে তাহলে এই যদি প্রাইভেট কোনো সংস্থাকে এই জমি হস্তান্তর করে তার জন্য তো একটা অ্যামাউন্ট তো সরকারের ঘর কাজ কোষাগারে যেত সেই সরকারের কোষাগারে না গিয়ে শকাত মোল্লার কোষাগারে যাচ্ছে রাকেশ রায় চৌধুরীর কোষাগারে যাচ্ছে একজন দায়িত্বশীল আমি নাগরিক হিসাবে এ অন্যায় হতে দেবো না জমি জীবিকা বাস্তুতন্ত্র রক্ষা কমিটি তাদের পাশে দাঁড়াবে বলে আশ্বাস দিয়েছেন বা বিরত্র আন্দোলন করবেন বলেছেন সকলে ঐক্যবদ্ধ হয়ে হবে জমি জীবিকা বাস্তুতন্ত্র রক্ষা কমিটি আইএসএ সিপিএম যারা আছে এবং তৃণমূলের যারা সম্পন্ন মানুষ আছে তাদেরকেও ওখানে ডাকবো আমরা এই অন্যায় বন্ধ করতে হবে আর ওইখানে যে কৃষকরা আছে তার নাইনটি পার্সেন্ট এস টি এসসি কমিউনিটির মানুষ আর যে টেন পার্সেন্ট আছে ওবিসি মাইনরিটি কমিউনিটির মানুষ অর্থাৎ তারা প্রত্যেকেই পিছিয়ে বর্গের মানুষ ওখানে চাষবাস করে ওদের রুজি রুটি হয় তা সেটাও যদি কেড়ে নেয় তারা যাবে কোথায় এর জবাব কিন্তু সরকার পক্ষকে দিতে হবে তবে হ্যাঁ আমরা প্রাথমিক পর্যায়ে আগে শওকাত মোল্লা রাকেশ রায় চৌধুরীকে বিরুদ্ধে কথা বলছি যদি সরকার এটাকে দায়িত্ব নিয়ে এই সমস্যা সমাধান না করে তাহলে সরকারের বিরুদ্ধে আমরা সচ্চারতে বাধ্য হব চালতে হাই মাদ্রাসা সেই হাই মাদ্রাসাতে হোস্টেল রয়েছে তারপরেও সেখানে তৃণমূলের সেখানে মিটিং হয়েছে কর্মী সভা হয়েছে কিন্তু হেডমাস্টার বলতে সেখানে কোনো পারমিশন নেওয়া হয়নি জোর জবরস্তি করে গার্লস হোস্টেল থাকার পরেও ওখানে পুরুষরা ঢুকে কর্মী সম্মেলন করেছে আমরা ইতিপূর্বে ওই ওই হাই মাদ্রাসায় আমরা আমরা জানিয়েছিলাম যে আমরা প্রোগ্রাম করতে চাই মা মাদাসার কর্তৃপক্ষ অর্থাৎ টিচাররা আমাদের জানিয়েছিল যে এখানে এই সমস্যা আছে এখানে কোনো রাজনৈতিক আমরা বা আউটসাইডারদেরকে এইভাবে ধরভাবে অ্যালাউ করি না ফলে আমরা গঠনমূলক রাজনীতি করি আমরা সেটাকে দূরে ছিলাম কিন্তু এখন দেখছি তৃণমূল কংগ্রেস জোর জবস্তি ওখানে ইয়ে করছে তাহলে আগামী দিন আমাদেরকে দিতে হবে আর যদি আমাদেরকে না দিতে পারে তাহলে যিনি টিচার দায়িত্বশীল আছে তার বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা গ্রহণে যাব কারণ এখানে সবার অধিকার সমান আছে

ডিস্ট্রিক্ট লেভেলে যারা আছে তারাই দেখেন এটা স্কুলের লেভেলে। বিজয় বলছেন যে এই ধরনের স্কুলে সর্বপরিষ্ঠানে রাজনৈতিক খবর করা যাবে না মানে নিউজ করা যাবে না অথবা আপনার প্রোগ্রাম করা যাবে না এমনটা করে কোথাও লেখা নেই। শুনুন প্রোগ্রাম করা যাবে না কোথাও লেখানে আমরাও জানি কিন্তু স্কুল কর্তৃপক্ষর অনুমোদন দরকার। আচ্ছা আমি যদি কালকে কোনো একটা স্কুলে ঢুকে গিয়ে বলি আমি একটা পার্টি মিটিং করব স্কুল কর্তৃপক্ষ যদি অনুমোদন দেয় তাহলে কি সম্ভব হবে? এটা তো বড়ো কথা। অনুমোদন না নিয়ে জোর জবস্তি ক্ষমতার অপব্যবহার করে ঢুকলে হেডমাস্টারের উচিত যে তাদের বিরুদ্ধে যে যারা এই মিটিংটা কন্ডাক্ট করছে একটা লিখিত অভিযোগ দায়ের করা আর যদি হেডমাস্টার লিখিত অভিযোগ না দায়ের করে তাহলে কিন্তু আগামী দিনে হেডমাস্টারকে প্রশ্নের সম্মুখীন হতে হবে কারণ এটা মাথায় রাখতে হবে স্যারকে ষাট বছর আপনি চাকরি করবেন সকাল মূল্য পাঁচ বছর পরে খুঁজে নাও পেতে পারেন জবাব দিয়ে আপনাকে করতে হবে